ভাইয়ের বাড়িতে
এক্সাইট সারা দিন পাগল করে দিচ্ছে বলো।
এক্সাইটেড।
হুম,
তুমি থাকবে, আমরা যাব।
কেন রে?
ভাইকে নিয়ে আসবো না, ঠিক আছে? এবার ভাইকে নিয়ে আসবো বাড়িতে। হ্যাঁ,
ও আজকে আজকে যাবে বুঝলি, কালকে কি তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়বো, কালকে সকালে উঠতে হবে না।
না আমি বলেছিলাম ও পরশু দিন মানে তোর কাল কাল হয়, ওই জন্য কালকেই বলেছিলাম।
এ তো কালকে চলে যাবে, কালকে ভোরবেলা যাবে আমার সোনা।
এখন ঠিক আছে, তো আজকে এসছে, তারপর কালকে যাব।
না কালকে আমার সময় বাইরের বাইরেই থাকবে,
চলো মুখ ধুয়ে দিই, চলো। ছটা দশ হয়ে গেছে, চলো।
ওর শাশুড়ি নাই।
মা মা মায়না পাইনি এখনো।
ব্যাগে করে। তো তোদের কাছে পয়সা থাকে না রে? হ্যাঁ,
আমার কাছে ছাড়া ছিল, আমি বই কিনে নিয়েছি।
এক গাদা সারা জিনিস নিয়েছে এত বড় ব্যাগে। স্বামীকে বলছি তুই আসবি না তো তোর বোনের ভাড়া। কালকে দেখ হাঁটতে হাঁটে নিয়ে যাবো তো, দিদি যখন আসেনি দেখ এখান থেকে পুরো স্টেশন অব্দি গিয়ে হাঁটতে হাঁটতে যাবি।
না ওর জন্য টিকিট কাটবা না,
কাটবো না তো ভালো বাচ্চা বলবো তো বাচ্চা।
Just joke, just joking. Good evening বন্ধুরা, welcome back to my channel. তো এই এখন এদিকে বসাবো হচ্ছে ভাত।
পাগল হয়ে গেছে।
এই যে এখন ছটা পনেরো বাজে, এখানে ভাত বসানো হচ্ছে, মানে ভাতটা বসাবো। তার কারণ হচ্ছে চালটা দিয়ে নিই। তার কারণ হচ্ছে যাব হচ্ছে একটু সোদপুরে, আর সোদপুরে যাব তার কারণ তারও একটা কারণ আছে। সোদপুরে তো সবসময় যাই, কিন্তু আজকে যাব হচ্ছে আগামীকাল, মানে কালকে আমরা ওই মাসি শাশুড়ির বাড়িতে যাবো হাবড়াতে, সবাই যাবো, ওই ননদরা, আমরা, অমিত, সবাই মিলে যাবো। যাওয়া হয় না, তো ভাবলাম দুদিন কি ঘুরে আসি। ওখন অনুষ্ঠানের সময় গেছিলাম, বাচ্চাদের সাথে বেশি খেলা হয়নি, আর তার সাথে মনা পাগল হয়ে যাচ্ছিলো, ভাইকে দেখবে, ভাইয়ের সাথে খেলা করছে, সেদিনকে তো বেশিক্ষণ ভাইকে ইয়ে করতে পারিনি, তাই জন্য তো ওই সেদিনকেই প্ল্যান করেছিলাম যে একদিন যখন যাবো সবাই মিলেই যাবো। তো ওই জন্যই এখন তো স্কুল ছুটি সবারই, ওই জন্য ভাবলাম কালকেই যাবো ওখানে, যাবো ওখানে আমরা সবাই। তো ওই জন্য ননদিনী কালকে সকাল সকাল যেতে পারবো, ওই জন্য ননদিনীরা এসছে, মানে একজন এসে আর একজন মানে আর কাজে গেছে, কাজ থেকে আসবে। তো যাই হোক ওই সকালবেলা বেরোবো, ওই জন্য এসে তো রাতের বেলা এখানে থাকবে, থেকে তারপর কালকে সকালবেলা সবাই মিলে একসাথে যাবো। আর এই ওই সোদপুরে যাবো কিসের, ওই পুচকেটার জন্য একটা জামা আর একটা খেলনা কিনতে যাবো, তো সেই জন্যই সোদপুরে যাবো। তো এই জন্য সোদপুরে যাবো যেহেতু, সেই জন্য ভাবলাম এখন ভাতটা বসিয়ে দিই, কেন সোদপুর থেকে আস্তে আস্তে দেরি হয়ে যায় না, এসে ভাত বসাবো কখন হবে, তাই জন্য এখন ভাত যেতে যেতে দেরি আছে, সাতটা সাড়ে সাতটার আগে তো যাবো না, ততক্ষণ ভাত হয়ে যাবে, ওই জন্য ভাতটা এখন বসিয়ে দিলাম। আর তরি তরকারি সব আছে, শুধু ভাতটাই, তো ওই জন্য এখন ভাতটা বসিয়ে দিলাম যাতে ফ্রি থাকবো, ধীরে সুস্থ যাবো, ধীরে সুস্থ আসবো, তার জন্য। তো ওই কালকেই মাসি শাশুড়ি বাড়িতে যাবো, তার জন্য পুচকেটার গিফট কিনতে শুনবো, তার জন্য ওরা সব এসছে, এখন আসবে। ভালো ছিল না।
গাইজ আমরা বেরিয়েছি এখন একটু।
শপিং করতে, মানে
শপিং করতে এত ভাবছিস কেন? হ্যাঁ, শপিং করতে ও খেলনা কিনতে হ্যাঁ,
খেলনা কিনতে যাচ্ছি পুচকুর জন্যে, লাইট আছে লাড্ডুর জন্য।
লাড্ডুর জন্য, লাড্ডু।
এই যে সবাই মিলে বেরিয়েছি।
আমরা বেরাই, তুই নতুন এসেছিস। বুঝতে পারবো না কিছু মগজ তো করবো আবার।
এরকম করিস না।
হ্যাঁ না
না না ঠিকই তো, ঘরে ঘরে কি করবি
কাজ নেই। ভিক্ষা করতে বসেছে।
দুর্ভিক্ষ দুর্ভিক্ষ।
আমি এত ক্লান্ত হয়ে গেছে, বসে পড়েছে রাস্তার মধ্যে, বসে বলছে
চলো গাইস, আজকে জমিয়ে শপিং করব।
কি গরম,
তিরিশ টাকা দিয়ে
তিরিশ টাকা পকেটে নিয়ে এসে ওনাকে শপিং করবে।
অপমান।
হ্যাঁ অপমান।
গাইস আমরা এখন এসি হাওয়া খেতে যাচ্ছি।
ও বাবা, কিসে আমাকে যাচ্ছিস?
এই যে এসি হাওয়া, এসি। দেখুন দুই বড় লোকসের সাথে এসেছি, বড় লোক।
এমনি পেয়ে যাবে। দেখাও একটু বার করে।
বলছে আর কোনো কালার ছিল না।
টকিং টম একটাই কালার হয়, টকিং টম।
হ্যাঁ সাদা কালারও হয়, সাদা কালার নিয়ে গেছি আমি।
হ্যাঁ, সাদা কালার ওটা কি টকিং টম নাকি টকিং অ্যাঞ্জেল?
হ্যাঁ টকিং অ্যাঞ্জেল
অ্যাঞ্জেল অ্যাঞ্জেল,
ওটা অ্যাঞ্জেল।
বলবি না,
আছে অ্যাঞ্জেল আছে, আরে বার করে দেখাও, বার করে দেখাও।
হ্যাঁ, টকিং টম আর টকিং অ্যাঞ্জেল দুটো হয়। তুমি আমার কাছে এসে চাইলে টকিং টম,
হ্যাঁ হ্যাঁ, একটা মেয়ে একটা ছেলে আছে না?
হ্যাঁ এটা ডিপ নীলও হয়, একটা ডিপ নীল আছে।
ওরা চলে না, ওরা ওয়েস্টার্ন, ওই ওয়েস্টার্নটা চলে না, আমাদের এখানে এটাই চলে বেশি।
নে, তোদের আর খেয়ে খেয়ে হচ্ছে না।
তোর খেলনা না এখনকার দিনে।
হুম,
আমাদের আগে তো বায়না ছিল না, বা আমরা কিনে দিত না, পারতাম না তো কিনে করতে
ও কি আওয়াজ গাড়ির। টকিং টমটাই নেওয়া হলো, ওরা তো আওয়াজ হবে, ও আ করবে, ও আর শুনতে পাবে ব্যাকে, ওই জন্য টকিং টম নিলাম। হুম,
এই যে এখানে লেখা আছে কি কি হবে না হবে, সমস্ত কিছু লেখা আছে।
জানি জানি সে জানি, আমি তো চাই রেখে
এখানে টাচ করবে আওয়াজ হবে, এখানে টাচ করবে আওয়াজ হবে।
যা দুদিকে দিয়ে দিয়েছে।
তোমার জন্য ওখানে ফোন করবো, দুজনকে দিয়ে আসবো।
কোনখানে
লেখা আছে।
বল মিওমোর থেকে ঢুকে ঠান্ডা হাওয়া খেয়ে তারপরে এসে চানা খেতে।
কানে পড়িস নি তুই?
আর তখন খুললাম না, তারপর আর পড়া হয়নি।
দাও।
না এমনি হঠাৎ চানা খাওয়ার ইচ্ছা হলো তাই।
ফুচকা পাঁচ পিস দশ টাকা।
সে তো সব জায়গাতেই। এই না চানাটা খুব ভালো, নিরামিষ চানা বানা খুব ভালো, তাই ভাবলাম এই যে এর খাওয়ার ইচ্ছা হয়েছে তাই ওই চানা খাওয়া হচ্ছে। দাঁড়া লাইনে, সোদপুরে আসলে যা হয়, খাওয়ার পর খাওয়া, চানা খেতে না খেতে অপোজিটে ওইদিকে চানা খেয়ে আসতে না আসতে এদিকে আবার ফুচকার লাইনে। নটা বাজে পুরোপুরি, এই এখন আসলাম। ওর ড্রেসও চেঞ্জ হয়ে গেছে, আমি তো এখন চেঞ্জ করিনি, করবো। এত গরম, শুধু মুখ হাত পা ধুয়ে নিয়েছি।
গরম তাই না?
আগে হাত পা ধুয়ে আয়,
যা না গরমের
দাঁড়াও,
হাত পা ধোয়ার আগে ড্রেসটা চেঞ্জ করেছে, হাত পা ধুতে হয় আগে।
মধ্যে, যা না গরমের মধ্যে টের পাবি তোরা, দাঁড়া না,
কলপাড় কলপাড়ে চলে যা, বাথরুমে দাদা গেছে।
ফেস ওয়াশ দিয়ে করবো, দাঁড়া।
আমাদের নয় গরম লাগবে, তোমার কি লাগবে? শীত লাগবে?
যা না যা।
তোমার কি শীত লাগবে?
আরে বৌদি বললো না এসিটা কাঁধে করে নিয়ে যাবে।
ও ওই ফুচকাটার খেলনা নিয়ে এসেছি, আর দুটো প্লাজো প্যান্ট নিয়ে এসেছি হোয়াইট কালারের, সেম সেম।
হ্যাঁ ওদের এসে অনেকদিন চলেনি, ওদের এসিটা নিয়ে
এই এই সব বিদিশা দিকা একই রকম প্লাজো নিয়ে এসেছি দুটো।
আমার ভাইয়ের ভাইয়ের ভাইয়ের
আমার
সরে যা সরে যা, হোয়াইট কালার। এগুলো কি কাপড় জানো বলো?
এই ইয়ে হাকোবা হাকোবা।
হ্যাঁ হাকুবা
হাকোবা, হাকোবা, হাকোবার হোয়াইট কালারের।
কার এটা? কার তোর রিম্পা?
হাকুবা।
হ্যাঁ,
আর একটা কই?
আজকে আমি
আর একটা ওই যে ওইখানে ওই প্লাস্টিকে। হ্যাঁ
মানে
ভরে রাখ প্লাস্টিকে।
হাকোবা।
তুই যা আগে হাত পা তো বিদিশা।
দাঁড়াও, চার্জে বসি।
ও জানে
ও সকালে যাবে বলেছে, আমাকে বলেছে কোন ট্রেনে যাবে উঠে আমায় ফোন করে দিবি, আমি তাহলে দত্তপুকুর থেকে ওই ট্রেনটা ধরে নেবো।
বাবালো, ততক্ষণে ট্রেন চলে যাবো। হ্যাঁ ওর কথাই তো ফোন করলাম।
পাবে আমাদের যে বগিটা একটা বগিটা।
এই ও ঘুম দিয়ে উঠবে নাকি গো?
ফোন করার কাজ ফোন করবা,
আজকে আমাদের
হ্যাঁ
আমরা তো খুব মজা করবো ট্রেনে।
এই সব আসো চলো।
না তাহলে তাহলে সায়নরে দিয়ে মনারে দিয়ে পাঠা দেবো ব্যাগ দিয়ে।
রাত্রিরে ট্রেন
ছাদে যাবো, ঠান্ডা ঘুরা ছাদে যাবো।
অমিত ফ্যানটা এদিকে ঘুরে দাও, ত্রিকোণ ভাবে করে দাও।
শুধু বদ্দাই যাচ্ছে না।
কি করে
কি চিৎকার চেঁচামেচি বাবা। এই এখন সব খেতে বসবো।
কি হয়েছে?
অপারেশন করতে হবে যে মার পা।
আরে দেখছি তো, আমি দেখতে পাচ্ছি।
দেখো
এই বেরিয়েছে তো রে, এতক্ষণে
ওই দেখ বেরিয়েছে, রক্ত বেরিয়েছে।
কি আছে?
বেরালো সারা।
এ এটা কাটা মশা নাই রে, আমার খেয়াল নাই,
নকুনি
দর্শক কত?
নকুনি নকুনি।
আরে না লো, ওখানে গুঁতো খেয়েছি।
তাহলে
আরে দরজার এখানে গুঁতো খেয়েছে, রক্ত জমে গেছিলো, সেটা এখন কি যেন আবার সুচ দিয়ে
তা খুঁচিয়ে খুঁচিয়ে রক্ত বের করছো,
আরে না বার করে এটা কালো হয়ে শক্ত হয়ে যাবে।
ওটাকে বরফ দিয়েছিল।
বরফ দাও তাহলেই হয়।
এবার বোলিং গরম করে দিল, হয়ে গেছে, আর বেরিয়ে গেছে, তার বেরোবে না।
কালকে আর মনে হচ্ছে যেতে পারবে না তুমি।
মনে হচ্ছে।
একটু ওই তেল গরম করে দিয়ে দাও।
না না, হসপিটালে নিয়ে যেতে হবে।
তুমি চলো, তোমাকে আমি তেল গরম করে দিচ্ছি, চলো।
না, এই যে এই ই দিয়ে খোঁচালে ওইটা পুরো এইটা অ্যাসিডিটিটা বার করে দেবে।
মা একটু বলুনি কেন দাও মা।
আচ্ছা
যে মা যেতে পারবে না রে।
যাবে।
কি করে যায়, পায়ে ব্যথা দেখছিস না?
এক্ষুনি হসপিটালে নিয়ে যাবো।
কালকে ডাক্তারখানা নিয়ে যেতে হবে।
কি আছে জামা?
এই মা লেগেছে ওইখানে, ব্যথা পেয়েছি তো, রক্ত জমে গেছিলো, তাই আমি কেটে দিলাম। এখন কোনো রক্ত বেরিয়ে গেছে মা, তুমি হাত দিও না।
রক্তটা কোথায়?
যে মা যেতে পারবে না।
না, যাবে যাবে
আর একটু গরম করে লাগাও,
আরে পা ব্যথা হচ্ছে,
যাবে যাবে।
এটা একটু গরম করে লাগাও।
তো অসুবিধা হবে না, এখানে ধর, চ
কেন আমার গরম লাগছে না?
এখানে যাবো।
তুমি এমন করছো তো?
দরজায় হোঁচট খেয়ে তারপর ওই জন্য অসুস্থ হয়ে
চ বাসনগুলো নিয়ে আসি। অসুস্থ হয়ে গেছি,
ঠিক আছে, তোরাই যা, আমি যাবো না।
গেছে।
এই একটা সেলাইন নিয়ে আসো, সেলাইন দিয়ে।
আর যাওয়া হবে না, ক্যান্সেল। সেলাই সেই তো সুচ, এই সুচটা কোথায়?
ঢুকিয়েছি, ঢুকিয়ে দিয়েছি।
আমার রোগটা কি তোমার
হ্যাঁ হয়েছে, তুমি যাও এবার বোতল ভরো, তাতে চলে যাও।
ভরেছি আমি, ভরবো আর।
রক্তটা জমাট হয়ে গেছিলো, সুচ দিয়ে ফুটো করলো, রক্তটা বেরিয়ে গেছে। ঠিক আছে, এখন বলুন দিয়েছে। এই বিদিশা নাম, বোতলগুলো ভর যা, তুই বলেছিলি বোতলগুলো ভরবি, তোর ডিউটি ছিল। মা তোমার হয়ে গেছে?
তারপরে
টিটি আসবে তোর টিকিট কাটবো না, তুই তোকে বলবো টিকিট কেটেছি।
না, ছোট বাচ্চাটা একটু ছেড়ে দিন।
না না, যেই টিকিট টিকিট কাটবে ও টিকিট কাটতে জানি না, তার ওর কাছে টাকা নিয়ে নেবে।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন এগারোটা পঁচিশ বাজে। এখন এই জলের বোতলগুলো ভরবো, দিয়ে তারপরে সব ঘুমোতে যা।
এটা বলছে জলের বোতল ভরবে, দেখ তুমি ভরছিস আর বলছে আমি ভরবো।
আমি বলিনি, ও ভরবে বলেছে। হ্যাঁ জেমার কিছু হয়নি, ঠিক হয়ে গেছে।
কি হয়েছে জামা?
বা তুমি যাও, ঘরে চলে যাও।
আরে নিয়ে যাবো এক্ষুনি আজ।
এই এখন সবাই শুয়ে পড়বো, কালকে তো সকাল সকাল উঠতে হবে, কালকে আমরা ছটার মধ্যে বেরিয়ে যাব। চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
আলা ছাড়, আমি আসছি, ছোট লোকগুলো কোথাকার।
ভিডিও ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তা আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে গুড নাইট, টাটা।